বন্ধুরা, গীতা ট্যারোট 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে 27শে মার্চ 2025, আমি আজকে দেখব আপনাদের লাভ লাইফে যদি থার্ড পার্টি থাকে, সে থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের এখন কীরকম সিচুয়েশনশিপ হচ্ছে। আচ্ছা, গতকাল আমার কোনো রেকর্ডেড ভিডিও আসেনি, এপ্রিল মাস কেমন যাবে তার উপরে একটা লাইভ করেছিলাম, পিকে পাইল রিডিং, তিনটে স্টোন ছিল, যারা এখনও দেখেননি গিয়ে দেখে নেবেন, টাইম স্ট্যাম্পও দেওয়া হয়ে গেছে। ওকে, আচ্ছা, ট্যারো এনার্জিকে বোঝানো হয়, আপনি যদি আপনার ফ্রিকোয়েন্সি না চেঞ্জ করতে পারেন তাহলে আপনি যতই কারেন্ট ফিলিংস দেখেন না কেন ঘুরে ঘুরে ওই একই আউটকাম আসবে, ঠিক আছে? জিনিসটা হতে গিয়েও হয়তো দেখবেন আপনার ফুললি আপনি ওই গোল বা পিকে আপনি রিচ করতে পারছেন না। আচ্ছা, আর একটা কথা বলে নেই, আপনাদের বুঝতে হবে যে আপনার পার্সনের সঙ্গে, মানে বিশেষ করে সেই সব দাদা দিদি বা ভাই বোনেদের বলছি যাদের অলরেডি ডিটাচমেন্ট হয়ে গেছে, তারপরও মোহের বশে আপনাকে Tarot reading দেখে বেড়াচ্ছেন, এটা কাজ করবেন না। আপনাকে তো সিচুয়েশনশিপটাও বুঝতে হবে, ঠিক আছে? আর ডেইলি ওয়াইজ আমার চ্যানেলে অনেক অনেক নতুন দর্শকরা আসেন, এবার সবার সঙ্গে যে ফুললি রেজোনেট হবে সেটাও না, যেটুকু হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। মানে একজন দিদিকে দেখছি মানে ফ্রিকোয়েন্টলিভাবে শুধু কমেন্ট করে যান যে এরা সবাই এরকম ভালো বলে কিন্তু শেষে কিছু হয় না, তাহলে দেখবেন না। আমি কাউকে জোর করে বলি না, যাদের হওয়ার ইউনিয়ন তাদের এমনিতেই হচ্ছে, ঠিক আছে? আর যদি আপনার মনে হয় যে আপনার মানে লাভ লাইফ খুবই ড্যামেজ হয়ে গেছে, তাহলে আমার সাজেশন হলো আপনি শুধু ট্যারো দেখবেন না, ম্যানিফেস্ট করুন, নিজের এনার্জি চেঞ্জ করুন, বা আর যদি কিছু আপনার টুলস টেকনিক জানা দরকার থাকে সেগুলো আপনি করতে পারেন। শুধু ট্যারো দেখে আপনি আপনার লাভ লাইফ ইমপ্রুভ করতে পারবেন না, কারণ ট্যারো এনার্জি, হ্যাঁ হয়তো আপনার সাথে গুড আউটকাম হতেও পারে, কিন্তু এদিকে আপনি সবসময় নেগেটিভিটি নিয়ে বসে আছেন, যে রিড করছে তাকে আপনি উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন আর আশা করছেন পার্টনার আপনার কাছে এসে কনফেস করবে, এটা আশা করবেন না। এনার্জি চেঞ্জ করুন, নিজের লাইফটা সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করুন। ওকে, যেটা কার্ডে আসবে সেটা আমাকে বলতেই হবে, বাকিটা আপনার ডেস্টিনি, আপনি জানবেন ভালো করে। তাহলে এবারে আমরা শুরু করব থার্ড পার্টি রিডিং। আপনি যদি জানেন আপনার পার্সনের সঙ্গে আপনি বা অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট রয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখব আপনার পার্সনের এনার্জি আপনার দিকে কি রয়েছে। যেহেতু তৃতীয় পক্ষ, যতই আপনারা বলেন যে পার্সনকে আমি খুব ভালোবাসি, তারপরেও দেখবেন একটা কম্প্যারিজন কিন্তু চলে আসে। তারপরে আমরা দেখব থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের কীরকম এনার্জি, দেন সম্পর্কে যদি এনাফ টাইম থাকে, কারণ এই দুটো পোর্শন ডিকটেশন করতেই অনেক বড় হয়ে যায়। তারপরে আমরা দেখব সম্পর্কের আউটকাম আপনার সঙ্গে বা থার্ড পার্টির সঙ্গে। ওকে ওকে, তাহলে আমি কার্ড শাফল করি, আপনারা চাইলে ব্রিদ ইন ব্রিদ আউট করতে পারেন, পার্সনের ইমেজটাও ভাববেন, তাহলে আমার এনার্জি পিক করতে সুবিধা হবে। ওকে, আপনার দিকে এনার্জি, টাওয়ারের energy, page of pentacles, strength, knight of pentacles. Okay, টাওয়ারকে clarify করছে লাভার্সের এনার্জি। 5। এবার দেখবো থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের এনার্জি কেমন আছে। Eight of swords, ten of cups, knight of wands, five of pentacles. Okay, ten of কাপসকে clarify করছে সিক্স অফ কাপসের energy. Okay, bottom of the deck এসছে পেজ অফ সোর্স। তো দেখুন, আপনার পার্সনের এনার্জি আপনার এবং যে থার্ড পার্টি রয়েছে দুই পক্ষেরই জন্য উনি না নিজেকে একটু বাঁচিয়ে চলছে, মানে কার্ডের এনার্জিটা আপনাকে বুঝতে হবে। পেজ অফ সোর্স হলো খানিকটা হলো নিজেকে বাঁচিয়ে চলা, এই নয় যে সবসময় তাকঝাক করবে এরকম না। জেনারেলি সবাই এটাই বলে থাকে পেজ অফ সোর্স মানে হচ্ছে গিয়ে আপনাকে সোশ্যাল মিডিয়াতে দেখছে, অবশ্যই দেখছে, তার বাইরেও বলবো যে হ্যাঁ, উনি নিজেকে বাঁচিয়ে চলছেন, যেহেতু ওনাকে আপনার যে পার্সন রয়েছে উনি দুপক্ষকেই মানে একসঙ্গে ক্যারি করে নিয়ে চলতে চায়। এবার দেখবো আপনার দিকে ওনার কি এনার্জি এসে। দেখুন, আপনার এনার্জিটাই শুরু হয়েছে টাওয়ার দিয়ে, টাওয়ার আর তাকে ক্ল্যারিফাইয়ের জন্য আমি রেখেছিলাম লাভার্সের এনার্জি। ওকে, মনে রাখবেন এই দুটোই হলো মেজর আরকানা, ঠিক আছে? ট্যারোটের মধ্যে এই দুটোর খুব ভাইব্রেশনাল মানে একটা মিনিং থাকে। খুব সার্টেন আপনার পার্সোনাল লাইফে একটা আপনাকে নিয়ে, এই সম্পর্ককে নিয়ে অলরেডি হয়তো ওনার রিয়েলাইজেশন হয়ে গেছে, এবার উনি চান সম্পর্কটাকে গ্রাউন্ডিং করতে। কেন বলছি? Knight of pentacles, page of pentacles. দেখুন, আমি ওই পোর্শনে গেলামই না যে ওনার অলরেডি ম্যারিড বা ম্যারিড করতে যাবে বা থার্ড পার্টির, ওইদিকে আমি গেলামই না। আমি জাস্ট ওনার এনার্জিটা আপনার জন্য এই বর্তমান সিচুয়েশনশিপে কি হতে পারে। Page of pentacles, knight of pentacles, এই যে রিয়েলাইজেশনটা এসছে ওনার, তার জন্য উনি হয়তো আপনার দিকে একটা কমিটমেন্ট চায়, stability with commitment. Knight of pentacles, but negativity হলো নাইট অফ পেন্টাকেলস না, মানে সব কিছু প্রিপারেশন ডান, কিন্তু শুধু একটু চলার অপেক্ষা রয়েছে। তো এই অপেক্ষার জন্যই কিন্তু আপনার পার্সন ইভেন আপনি দুজনেই একটা ব্যালেন্স মেনটেন করার চেষ্টা করছেন। ইভেন আপনারা অনেকেই হয়তো খুব ফ্রাস্ট্রেশনে পড়ে গেছেন যে আদৌ কি কিছু হবে কি হবে না, নাকি শুধু মাত্র এভাবে এনার্জি আউট অ্যান্ড ইন হবে। তো স্ট্রেংথ হলো এই যে একজন এঞ্জেল, এটা আপনি, আর আপনার ভিতরে যে একটা ইনার যে কনফ্লিক্ট রয়েছে, এই যে লাল রঙের যে একটা সিংহ, এটা হলো আপনার ভেতরের যে নেগেটিভিটি, সেই সিংহটাকে এঞ্জেল মানে কাম করার চেষ্টা করছে, মানে মানে শান্ত করার চেষ্টা করছে। তো ট্যারো আপনাকে এটাই অ্যাডভাইস দিচ্ছে, হ্যাঁ আপনার পার্সনের একটা ডিপ ফিলিংস আপনার জন্য রয়েছে, উনি আপনার সঙ্গে কমিটমেন্ট চান, একটা কমিউনিকেশনও বিল্ড আপ করতে চান, আবার স্টেবিলিটি চান। কারণ যেহেতু এখানে নাইটের এনার্জিটা ইমেচিওর, ইনিশিয়েশন হয়তো উনি করতে চান, কিন্তু জিনিসটা দেখুন ইনিশিয়েশন করতে চায় কিন্তু ঘোড়া এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এটা হলো আপনার সম্পর্কের একটা নেগেটিভিটি, মানে অ্যাকশন নিব কিন্তু আমি নেওয়ার যে সামনের যে একটা মুহূর্তক্ষণ থাকে না, ওই জিনিসটার জন্য আপনার পার্সন ওয়েট করে রয়েছে। আর তার জন্যই হয়তো আপনার মধ্যে এসে স্ট্রেংথের এনার্জি, আপনিও একটা মানে কি বলবো, মানে নিজের যে ইনার কনফ্লিক্টটা, নিজের যে নেগেটিভ যে মাইন্ডটা রয়েছে সেটাকে হয়তো কার্ড আপনাকে অ্যাডভাইস দিচ্ছে, এটাকে আপনি অবদমন করার চেষ্টা করুন। কারণ এঞ্জেল খুব শান্তভাবে নিজের নেগেটিভিটিগুলোকে দূর করার জন্য চেষ্টা করছে, ঠিক আছে? এই এঞ্জেলটা হলেন আপনি, ওকে? কারণ আমরা সবাই গডের চাইল্ড। তো যদি দেখা যায় আপনার জন্য এনার্জি কি আসছে, হ্যাঁ, যে এনার্জিটা লাভার্স একটা হায়ার লেভেল অফ কমিটমেন্টকে বোঝায়, ট্রু সোলমেট বা টুইন ফ্লেম ভাইব্রেশনকেও আপনি বলতে পারেন, কারণ লাভার্সের এনার্জি এসে, যেটা হয়তো শুধুমাত্র একটা রিডিংয়ে লাভার্সের ডিকটেশন করলেও হয়তো কম, কারণ এখানে হায়ার একটা কানেকশন আপনি যেরকম ফিল করেন আপনার পার্সনে কিন্তু আপনার জন্য ইকুয়ালি ফিল করে, ওকে? আচ্ছা, এবার দেখবো থার্ড পার্টির সঙ্গে। দেখুন থার্ড পার্টির সঙ্গে উনার অলরেডি ম্যারিড বা উনি ম্যারিডে এন্টার করার একটা মেন্টালিটি উনার রয়েছে। আচ্ছা, কার্ডের যেটা ভাইব্রেশন আসবে সেটা আমি বলবোই সবসময় যে আপনার দিকেই লাভিডাভি সিচুয়েশনশিপ হবে এরকম কিন্তু নয়, কারণ এখানে এইট অফ সোর্সের এনার্জি এসছে, আবার টেন অফ কাপসের এনার্জি। তো দেখুন টেন অফ কাপসকে না সিক্স অফ কাপস ক্ল্যারিফাই করছে। তো আমি জানি না এখন বর্তমান সময়ে আপনার সাথে আপনার পার্সনের কীরকম চলছে বা থার্ড পার্টির সঙ্গে ওনার কীরকম সম্পর্ক চলছে, বাট এখানটাতে ওই দুজনের মধ্যে একটা মেন্ডিং, মানে একটা কমিটমেন্ট যে হ্যাঁ আমাদের লং টার্ম একসঙ্গে যেতে হবে, এইরকম একটা ভাইব্রেশনের মধ্যে ওই দুই পক্ষ কিন্তু ডিল করছে। আপনাদের শুনতে খারাপ লাগলেও যেটা কার্ডে আসবে সেটা আমাকে বলতেই হবে। ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি, আবার এইট অফ সোর্সের এনার্জি। তো সামহাও আপনার যে পার্সন রয়েছে উনি মনে করেন যে এখানে একটা মানে একটা ট্র্যাপ ফিল রয়েছে। দেখুন হ্যাপি ফ্যামিলি অবশ্যই আসছে, কারণ টেন অফ কাপসের এনার্জি একটা হ্যাপি ফ্যামিলিকেই বোঝানো হয়। তারপরেও উনি মনে করেন যে মানে কোথাও না কোথাও হলে এই জিনিসটা ওনাকে বাধ্য করাচ্ছে যে না আমাকে থাকতে হবে। যে লাভটা উনি আপনার জন্য ফিল করে সেটা হয়তো উনি থার্ড পার্টির সঙ্গে নাও ফিল করতে পারে, কারণ সিক্স অফ কাপস হলো মাইনর আরকানা আর লাভার্স হলো মেজর আরকানা ট্যারোটের মধ্যে। যেটা উনি আপনার জন্য ফিল করে সেটা হয়তো উনি থার্ড পার্টির সঙ্গে নাও ফিল করতে পারে। হ্যাঁ, six of cups soulmate, obviously soulmate, কিন্তু তারপরেও যদি আমি if I compare with this two cards, then এটা হচ্ছে গিয়ে মোর স্ট্রঙ্গার যেটা আপনার জন্য এসছে, আর সিক্স অফ কাপস লাইকলি বলতে পারি একটা ফ্রেন্ডশিপ নেচার আমি মেনটেন করছি, এইরকম একটা ভাইব্রেশন, ওকে?
সরি, নেক্সট দেখুন ফাইভ অফ পেন্টাকলস। এই যে উনার যে এনার্জিটা রয়েছে eight of wands, eight of সোর্সের এনার্জি, আমি যে ট্র্যাপ ফিলটা বললাম, তো এখানে দেখুন five of pentacles, five of pentacles না left out in the cold. তো আপনি নিজেও এটা বুঝতে পারবেন আপনার যে পার্সন রয়েছে সে থার্ড পার্টির সঙ্গে একটা মানে বোঝাপড়ার মতন একটা এনার্জির সাথে ডিল করে, ঠিক আছে? মানে যে না মেন্ডিং করতেই হবে, আমাকে থাকতে হবে। ইভেন যদি অলরেডি ম্যারিড থাকে তাহলে ওনার পক্ষে হয়তো ম্যারিড পার্সনকে ছেড়ে আপনার দিকে কমিটমেন্ট, কারণ আপনার এনার্জিতে দেখুন উনি রেডি, কিন্তু ফরওয়ার্ড মুভমেন্টটা নিচ্ছে না কেন? কারণ তার অন্যদিকে একটা অ্যাটাচমেন্ট আছে, যে জিনিসটা হয়তো উনি আপনার কাছে হয়তো বলেওছে, কিন্তু তারপরেও উনার মধ্যে একটা রিগ্রেটফুল হয় যে উনি ফুললি আপনার দিকে আসতে পারছে না। বাট থার্ড পার্টির সঙ্গে যদি বলেন বর্তমান কেমন যাচ্ছে, তো হ্যাঁ একটা বোঝাপড়া, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা সিক্স অফ কাপস মেনলি একটা ফ্রেন্ডশিপ টাইপ অফ ভাইব্রেশন উনি মেনটেন করতে চাইছে। আর টেন অফ কাপস মানে অনেকেই ভাববেন না যে হ্যাপি ফ্যামিলি লিড করছে, না আমি হ্যাপি ফ্যামিলি বলতাম, এর জন্যই বলিনি, কারণ ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি এসেছে, কারণ এটা কাইন্ড অফ হ্যাপি ফ্যামিলির থেকেও আমাকে বাধ্যতামূলকভাবে একজনের সঙ্গে ঘর সংসার করতে হচ্ছে, এরকম এনার্জি। আবার নাইট অফ ওয়ান্স, দেখুন নাইট অফ ওয়ান্স না লং টার্ম কিন্তু নয়। তো আপনার যদি মনে হয় যে না কার্ডে যেহেতু এসছে সিক্স অফ কাপসের এনার্জি, আবার হচ্ছে গিয়ে টেন অফ কাপসের এনার্জি, তার মানে পার্টনার হয়তো খুব লাভিডাভি সিচুয়েশনশিপে আছে। তো দেখুন এনার্জি এসছে knight of wands. Knight of wands কিন্তু খুব ফার্স্ট এনার্জিকে বোঝায়, যেরকম হবে তেমনি আবার চলে আসলো, হয়তো এক দুই দিন খুব ভালোবাসা, দেন পরের দিনই দেখবেন কাম ব্যাক করে আবার আপনার দিকেই আসছে, ঠিক আছে? কারণ উনার যে এনার্জি পেজ অফ সোর্স, নিজেকে বাঁচিয়ে চলা, না উনি আপনার কাছে ফুললি সারেন্ডার করবে না থার্ড পার্টির কাছে সারেন্ডার করবে। এবার আপনাদের লাইফ, আপনারা যদি মনে করেন যে না দিদি বা না বোন আমি এরকম টাইপের ভাইব্রেশনের সঙ্গে ডিল করব, তাহলে অবশ্যই করতে পারেন, বাট কার্ডে যেটা আসবে সেটা আমাকে তো বলতেই হবে। এবার আপনাদের খারাপ লাগলে সেটা আপনাদের এনার্জি, আমার তো কিছু করার নেই। ওকে, যাই হোক, এবার আমি দেখব যে সম্পর্কের আউটকাম বা আপনার পার্সন উনি আপনাকে এখন কি বলতে চায়। আউটকামটা বলছি না, এই থার্ড পার্টির সঙ্গে উনার যে একটা মেন্ডিংয়ের নেচার রয়েছে, তো এবার দেখবো যেহেতু উনারও এনার্জি আপনার দিকে লাভার্সের এসছে, আবার উনি আপনাকে কমিটমেন্টও দিতে চায়, তো উনার তো কিছু একটা বক্তব্য থাকবে, কারণ একটা মানুষ তো দুইজনকে নিয়ে তো চলতে পারবে না। তো উনার বক্তব্যটা আমি দেখে নিই উনি আপনাকে কি বলতে চায় রিগার্ডিং এই সম্পর্কে। সান কার্ড, উনি বলতে চায় যদি আপনি একটু ওয়েট করতে পারেন বা নিজের এনার্জি ক্লিন করতে পারেন, তাহলে কিছু উনি আপনাকে একটা দিতে পারে। ফোর অফ ওয়ান্স, ম্যারেজ, একটা সেলিব্রেশন, যদি বিয়ে পসিবল হয় দেন খুবই ভালো। এবার সবার যে লক্ষ্য একদম ম্যারেজ করে ঘর সংসার করবে সেরকমও নয়, বাট একটা কিছু ভালো আউটকাম আপনি আশা করতে পারেন, কারণ বটম অফ the deck এসছে হুইল অফ ফরচুন, আবার এসছে আপনার থ্রি অফ ওয়ান্সের এনার্জি, আবার সিক্স অফ পেন্টাকলসের এনার্জি। আমি একটু আগে কি বললাম, দুইজনকে নিয়ে উনি ব্যালেন্স করতে চায়, ঠিক আছে? শুনতে খারাপ লাগলো, যেটা এনার্জি আসবে আমাকে বলতে হবে, কারণ আমাকে মানে ব্লেম করে তো কিছু হবে না, কারণ কার্ড তো যেটা এনার্জি রিড করবে সেটাই বলতেই হবে। Six of pentacles, okay, six of pentacles, আপনার পার্সন উনি দুই দিকেই হয়তো এবার ব্যালেন্সটা করতে চায়, যার জন্য ওনার একটা পরিকল্পনা রয়েছে। কারণ দেখুন, আপনার জন্য তো ওনার লাভার্সের এনার্জি যেটা মোর দেন, মানে এটা স্ট্রং, সিক্স অফ কাপসের থেকে অনেকটাই স্ট্রং, ঠিক আছে। আর হুইল অফ ফরচুন, হ্যাঁ আপনি একটা হোপ রাখতে পারেন, একটা আশা রাখতে পারেন থার্ড পার্টির সঙ্গে যদি আপনার পার্সন ডিল করে, তাহলে উনি আপনাকে ট্রু একটা লাভ বা একটা সোল বন্ড উনি আপনার সঙ্গে ফিল করেন। আচ্ছা, আজকের রিডিংটা যেহেতু আজকে এটা 27শে মার্চ হচ্ছে, আমি আপনাকে একটা টাইম ফ্রেম দিতে চাই। লিও সিজনটা হয়তো আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে, লিও, কারণ the sun card, এটা লিওর কার্ড বলা হয়, মানে লিওর সিজনটা শুরু হচ্ছে আপনার জুলাই টু আগস্টের মধ্যে, ঠিক আছে। Last portion of July to আগস্টের একদম ফার্স্ট হাফের, মানে কুড়ি একটা তিরিশ মাসের, সরি 30 দিনের একটা এজ, মানে সরি 30 দিনের একটা টাইম ফ্রেম থাকে, সেই টাইমের মধ্যে আপনি বুঝতে পারবেন লিও সিজন মানে সিংহ রাশির যে টাইম ফ্রেম সেটা হয়তো খুব ইম্পর্টেন্ট হবে। ওকে, সিংহ রাশির টাইম ফ্রেম একটু গুগল করে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। মনে রাখবেন আজকের রিডিংটা হলেও অনেক সময় আমি দেখি রিডিংটা হয়তো 3-4 দিন পর বা একটু লেন্দি গিয়ে রেজোনেট হয়, অনেকেই বলেন আমাকে সেই জিনিসটা, ওই জন্য এক্স্যাক্টলি যে টাইম ফ্রেম আমি দিতে চাই, লিওর যে সিজনটা, সিংহ রাশির টাইম ফ্রেমটা, সেখানে হয়তো খুব একটা ভালো জিনিস হতে পারে রিগার্ডিং এই সম্পর্কে। ওকে, বাট এই পার্সনের একটা কোনো না কোনো একটা প্ল্যান রয়েছে যেটা হয়তো আপনার কাছে এখনও হাইড করা রয়েছে। আর যেহেতু টাওয়ারের এনার্জি এসছে, আবার লাভার্সের এনার্জি, কারণ টাওয়ারকে ক্ল্যারিফাই করেছিল লাভার্স, কিছু একটা ডিভাইন ইন্টারভেনশন আপনাদের মাঝখানে হতে পারে রিগার্ডিং এই সম্পর্কে যে মানুষটির সঙ্গে আপনি ডিল করছেন। ওকে, আচ্ছা, উইজডম অফ অরাকল ডেক থেকে আমি বলবো, দেখুন থার্ড পার্টির সঙ্গে ওনার যে এনার্জি রয়েছে, হ্যাঁ এখন হয়তো ওনার সাথে থার্ড পার্টির একটু লাভি ডাভি সিচুয়েশনশিপ চলছে, কিন্তু তার জন্য কিন্তু আপনি মন খারাপ করবেন না, কারণ ultimate knight of wands, knight of wands instant যাবে, বাট সঙ্গে সঙ্গে রিটার্ন করে চলে আসবে, এরকম মানে স্টেবিলিটি কিন্তু নেই, এটা আপনি মনে রাখতে পারেন। যেটা উনি করছেন এখন থার্ড পার্টির সঙ্গে কাইন্ড অফ একটা মোহের বশে, কারণ ফাইভ অফ পেন্টাকলস একজন আরেকজনকে ফলো আপ করবে, ঠিক আছে, একটা মোহর মধ্যে, একটা ঘোরের মধ্যে আমি যাতায়াত করছি, এরকম একটা এনার্জি। তবে একটা সিরিয়াসলি বলতে চাই, আপনি পার্সনকে যতই এখানটাতে গালিমন্দ করুন না কেন, কারণ উনিও তো একজন মানুষ, উনার যা এনার্জি, উনি দুই দিকেই ব্যালেন্সটা করতে চায়, না আপনাকে ছাড়তে চায়, না থার্ড পার্টি যদি অলরেডি ম্যারিড থাকে সেখান থেকে উনি ফুললি বেরিয়ে আপনার দিকে আসতে গেলেও হয়তো ওনার একটা প্রবলেম হবে, যার জন্য উনি সবসময় একটা ট্র্যাপ ফিল করেন। এইট অফ সোর্স সবসময় একটা বাধার মধ্যে একটা ফিল করা যে আমি ফুললি জায়গা থেকে আমি বেরিয়ে আসতে পারছি না। আচ্ছা, যাই হোক, এবার wisdom of the oracle deck থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে সেটা আমরা দেখে নিব।
Wisdom of the oracle deck থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে সেটা আমরা দেখব। কাম টু the age, আমি এই কার্ডের মিনিংটা আপনাদেরকে একটু বোঝাবো। Loyal heart, higher power, one more, fork in the road. Okay, দেখুন আপনার দিকে আপনার পার্সনের এনার্জি লয়াল হার্ট, হ্যাঁ লয়াল হার্ট, লাভার্সের এনার্জি, পুরো একটা টুইন ফ্লেমেরই ভাইব এসছে। কারণ এখানে আপনি দেখুন একই রকম দেখতে টুইন ফ্লেম, ওকে, একটা সেম ভাইব্রেশন রয়েছে লাভার্সের সঙ্গে। হায়ার পাওয়ার, এই যে হায়ার পাওয়ারটা, এই জিনিসটা হয়তো আপনার পার্সনের খুব ইনস্ট্যান্ট আপনার দিকে একটা ফিল হয়েছে, তার জন্যই ওনার এনার্জিতে এসেছিলো আপনার জন্য টাওয়ারের কার্ড। মনে রাখবেন টাওয়ার কিন্তু সবসময় নেগেটিভ হয় না, টাওয়ার মানে খুব তাড়াতাড়ি কিছু একটা ব্রেক থ্রু হয়ে গেল, কিছু একটা ভাঙলো, এরকম একটা জিনিস। তো উনি যে মোহের বশে ছিলেন থার্ড পার্টির সঙ্গে, সেখান থেকেও হয়তো উনি বেরিয়ে আসতে পারেন। ওকে, হায়ার পাওয়ারের এনার্জি এসছে। ফর্ক ইন the road, এটা একটা দোটানা মনোভাব রয়েছে, যেটা আমি একটু আগে বললাম। সিক্স অফ পেন্টাকলস কার্ডের ভাইব্রেশন কি করে ম্যাচ হয় দেখুন, মানে উনি কিভাবে ব্যালেন্সটা করবে এর জন্যই কিন্তু ফর্ক ইন the road, মানে উনি প্রথমে আপনার সাথে আসলে কি ইন ফিউচার হতে পারে, বা থার্ড পার্টির সঙ্গে যদি চিরকাল থাকে তাহলে ওনার কি ফিউচার হবে, এই জিনিসগুলো ভেবেই কিন্তু ওনার একটা দোটানা মনোভাব চলে, ঠিক আছে, ফর্ক ইন the road. আর তারপরে সে come to the edge, come to the edge মানে এই যে টাওয়ারের এনার্জিটা আসলো, ওনার যে একটা রিয়েলাইজেশন আপনার জন্য হয়েছে, তারপরে আবার হুইল অফ ফরচুন, একটা turning point, come to the edge, দেখুন একদম এজের ধারে, মানে একদম ধারে চলে এসছে সম্পর্কটা, মানে ওনার যে একটা ডিভাইন ইন্টারভেনশন হবে আপনার জন্য, সেটা হয়তো ওই রিয়েলাইজেশনটা আপনার পার্সনের অবশ্যই আসবে, কারণ এখানে একটা হায়ার পাওয়ার কাজ করে, হায়ার পাওয়ার যেটাকে আমরা একদম ডিভাইন কানেকশন বলে থাকি, আর আপনার এনার্জিতে এসছে ওনার টুইন ফ্লেম ভাইব। ওকে, তো বন্ধুরা থার্ড পার্টি রিডিং ঠিকই হয়েছে, কিন্তু তারপরেও আমি বলবো আপনার পার্সনের না একটা দোটানা মনোভাব রয়েছে, কারণ থার্ড পার্টির সঙ্গে উনি কিছুটা হলেও ট্র্যাপ ফিল করে, আর আপনার দিকে লাভ প্রচুর পরিমাণে রয়েছে, তারপরেও উনি মানে ইনভেস্টটা কীভাবে করবে, মানে আপনার দিকে আসবে কি করে, এই জিনিসটার জন্য ওনার একটা মেন্টাল একটা কনফ্লিক্ট, দোটানা মনোভাব থাকে। ওকে, তো রিডিংটা থার্ড পার্টি রিডিং আজকে আমি এখানেই শেষ করছি। কতটা রেজোনেট হলো, কীরকম লাগলো অবশ্যই আমাকে বলবেন। আর মনে রাখবেন এটা জেনারেল রিডিং, সবটা হয়তো আপনার এনার্জির সঙ্গে ম্যাচ নাও হতে পারে। যদি আপনার খুবই প্রবলেম থাকে তাহলে আপনি personal reading নিয়ে নেবেন, সেটা মোর স্পেসিফিক হয়, আপনাকে শুধু রিডিং দেওয়া হয় না, রিডিংয়ের সঙ্গে গাইডলাইনও দেওয়া হয়। আচ্ছা, আমাদের যে ওয়ার্কশপটা আসবে ইন ডিটেলসে আমি একটু বলে রাখি।
এপ্রিলের 25th April two 25, 26, 27, 27th April হবে, 1.5 ঘন্টার ক্লাস হবে, গুগল মিটে করানো হবে। আপনার যে এনার্জি ফ্রিকোয়েন্সিটা একদম লো, যখন আমাদের এনার্জি ফ্রিকোয়েন্সি থাকে তখন আমাদের মধ্যে শেম, গিল্ট, ঠিক আছে, অ্যাঙ্গার, ফিয়ার, এই যে ফ্রিকোয়েন্সিগুলো, এই ফ্রিকোয়েন্সিগুলোকে আপনি চেঞ্জ করে কি করে আপনি এনলাইটমেন্ট, আপনার হ্যাপি, পিস, জয়, লাভ, যত ভালো উপরের দিকে যাবেন তত ফ্রিকোয়েন্সি আপনার হাই হবে। আপনারা যারা আমার চ্যানেলে Ho'oponopono prayer টা করে থাকেন দেখবেন আমি ওখানে একটা ফ্রিকোয়েন্সি অ্যাড করি 432 হার্টজ বা 532, কারণ এই 432 হলো HEALING ফ্রিকোয়েন্সি, 536 ফ্রিকোয়েন্সি হলো লাভের ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সিগুলো প্রতিটা ভিডিওতে বিশেষ করে যে মেডিটেশনগুলো বা যে আমি Ho'oponopono prayer গুলো নিয়ে আসি বা এমনি যে সাউন্ডগুলো রয়েছে সেগুলোতে অ্যাড করে দেওয়া হয়, সেগুলো পারবেন তো শুনবেন, আপনাদেরই কিন্তু ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ হবে, সেটা বেসিক লেভেলের। এইভাবেই আমি আপনাদেরকে শেখাতে চাই যে আপনি এনার্জি HEALING কীভাবে করবেন। HEALING করলে আপনার যে লো ফ্রিকোয়েন্সি আছে সেখান থেকে আপনি হায়ার ফ্রিকোয়েন্সিতে যাবেন, আর যখনই আপনি হায়ার ফ্রিকোয়েন্সিতে যাবেন যেটা আপনার সেটা আপনার কাছে অটোমেটিক্যালি আসবে। আপনাকে বাইরে গিয়ে কাউকে চেস করতে হবে না যে পার্সনের ছবি বারবার করে দেখছেন, ডিপি বারবার করে দেখছেন, থার্ড পার্টির সঙ্গে কেমন করে দেখছেন, এগুলো যত করবেন তত আপনার নেগেটিভিটি আপনাকে এসে ট্র্যাপ করবে, ঠিক আছে? আচ্ছা, কোর্স ফিটা আমি ওপেনলি বলছি 999, 999 টাকার জন্য আমি রেখেছি কোর্স ফিটা। 3 দিনের হবে, 1.5 ঘন্টার ক্লাস হবে। যারা যারা ইচ্ছুক অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কমিউনিটি পোস্টও আজকে সেটা দিয়ে দিব কিভাবে আপনি নিজের এনার্জি ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে আপনার স্পেসিফিক পার্সনকে ম্যানিফেস্ট করতে পারেন, নিউ লাভ আপনি ম্যানিফেস্ট করবেন, রিলেশনশিপ আপনি HEALING করবেন, আপনার মানি বলুন, আপনার জব, হেলথ, যা কিছু রয়েছে সব কিছু আমরা এনার্জি দিয়েই কিন্তু ঠিক করাই, ঠিক আছে? তো যারা যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি যেহেতু বললাম কমিউনিটি পোস্টও আমি দিয়ে দিয়েছি, একবার দেখবেন। তারপরেও যদি আপনাদের মনে অনেক রকমের কোয়েশ্চেন জাগে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্লিজ মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, কেউ কল করবেন না, আমি বুঝিয়ে দেবো, ওকে? তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। আর personal reading বা ট্যারো যদি শিখতে চান বা ট্যারোকে যদি প্রফেশন হিসেবে দেখতে চান তাহলেও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ওকে? কালকের জন্য ওয়েট করবেন। আর কালকে লাইভে এসে আমি যে থার্ড পার্টি রিডিংটা ছিল সেটা আমি করে দেবো, সরি থার্ড পার্টি না, যেটা রাশিফল ছিল রাশিফলের রিডিংটা আমি করে দেবো। আর থার্ড পার্টি রিডিং আজকে হলো, আবার নেক্সট উইকে আনবো, okay? Thank you universe, thank you God.